وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত মানুষ হিসেবে সৃষ্টি করেছেন। আখিরি নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি তিনি এমন একখানা গ্রন্থ নাজিল করেছেন যে গ্রন্থখানা পৃথিবীর সকল আসমানি গ্রন্থখানার চাইতে শ্রেষ্ঠ গ্রন্থ, তার নাম হলো আল কোরআনুল করিম। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাই বিনত চিত্তে, সবাই অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানব জাতির হেদায়েতের জন্য একখানা গ্রন্থ দিয়েছেন। সেই গ্রন্থখানার নাম কি? কোরআনুল কারীমের সর্বপ্রথম পাঁচটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন, সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এভাবে করে আল্লাহ তাআলা কয়েকটা আয়াত এক এক সময় এক এক সময় নাজিল করেছেন, কিন্তু পূর্ণাঙ্গ হিসাবে, পূর্ণাঙ্গ সূরা হিসাবে সর্বপ্রথম যে সূরাটি নাজিল করেছেন সেই সূরাটি হলো সূরা আল ফাতিহা। আমরা সকলে পারি কি পারি না? সূরা ফাতিহা আমাদের সবার মুখস্থ আছে না? এই সূরা ফাতিহার কয়েকটি নাম রয়েছে। একটি নাম হলো সূরা ফাতিহা, আবার আরেকটি নাম আছে উম্মুল কিতাব। এটা কোরআনের মা বলা হয় সূরাকে। অর্থাৎ এক কোরআন, পুরা কোরআনের সারমর্ম যেন এই সূরা ফাতিহার ভিতরে। সূরা ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হলো সূচনা। কারণ এই সূরাটি কোরআনের কততম সূরা? এক নম্বর, প্রথম সূরা, সূরা আল ফাতিহা। এই সূরাটি হলো কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা, আর কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি, আর সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরা আল ফাতিহা। ফাতিহার অনেকগুলি নাম আছে। এই ফাতিহা এর ফজিলত আছে অনেক। যদি কোনো মানুষ কোনো রোগের কারণে সূরা ফাতিহাকে সাতবার পাঠ করে পানিতে পড়ে ফু দেয় অথবা কাউকে ঝেড়ে দেয়, কাউকে ঝাড়ে, তাহলে ইনশাআল্লাহ তার রোগ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। একজন সাহাবী তিনি একজন সাপে কাটা রোগীকে এই সূরা সাতবার পরে ফু দিয়েছিলেন, তার বিষ নষ্ট হয়ে গেছিল, সে ভালো হয়ে গিয়েছিলেন। এই সূরা ফাতিহা আমরা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমাদের একবার পড়তে হয় কিনা? যদি আমরা না পড়ি আমাদের নামাজ হবে? তো আমরা প্রত্যেক রাকাতে আমরা এই সূরাটি পড়ি, ফরজ নামাজ হোক, বেতের নামাজ হোক, সুন্নাত হোক, নফল হোক, জুমার নামাজ হোক, ঈদের নামাজ হোক, প্রত্যেক রাকাতের শুরুতে আমরা এই সূরা আল ফাতিহা আমরা পড়ে থাকি, কিন্তু এই সূরা ফাতিহার মধ্যে কি আছে, এর অর্থ কি, এটা অবশ্যই আমাদের জানার প্রয়োজন আছে না নেই? কিন্তু আমরা সবাই জানি, আমাদের সকলের কিন্তু সূরা ফাতিহার অর্থ জানা নেই। কিন্তু আমাদের জানা দরকার যে এখানে কি অর্থ রয়েছে। যে এমন একটি সূরা, যে সূরা কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা এবং সূরাটি আমাদের সকলের মুখস্থ, আমরা প্রত্যেক রাকাতে, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমরা পড়ে থাকি, কিন্তু সূরাটির অর্থ কি? আসুন আমরা সূরা আল ফাতিহা আমরা একবার তেলাওয়াত করব, তারপর আমরা এর অর্থ বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. অভিশপ্ত শয়তান থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক। আর রহমান রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের একমাত্র মালিক। ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল সঠিক পথ দেখান। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সেই পথ যে পথ আপনার নিয়ামত প্রাপ্ত, যে পথে গেলে আমি নিয়ামত পাবো, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের পরে আপনার অভিশাপ নাজিল হয়েছে, গজব নাজিল হয়েছে, ইহুদি খ্রিস্টান, তাদের পথ নয় যাদের প্রতি আপনার অভিশাপ, আপনার গজব যাদের উপর নাজিল হয়েছে, তাদের পথ নয়, বরং যাদের পথ, যারা হেদায়েত পেয়েছে, সঠিক পথ পেয়েছে, তাদের পথ আপনি আমাদেরকে দেখান। এটি হলো সূরা ফাতিহার অর্থ, বাংলা অর্থ। এবার আমরা এই সূরার কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি সমগ্র জগতের প্রতিপালক, যিনি শুধু মানুষের রব নয়, যিনি জিনদের রব, ফেরেশতাদের রব, পৃথিবীতে যত প্রাণী আছে সকলের রব কে? রব মানে কি? যিনি লালন পালন করেন এবং যখন যেটা প্রয়োজন সেই প্রয়োজনকে তিনি প্রয়োজন ব্যবস্থা করে দেন, প্রয়োজনকে তিনি মিটিয়ে দেন, তিনি হলেন রব। যার যখন যেটা প্রয়োজন। দেখুন আল্লাহ রব্বুল আলামিন কেমন রব। মানুষ তার বাচ্চা হলে পরে দুই বছরের পূর্বে, দুই বছর না হওয়া পর্যন্ত ওই বাচ্চা নিজে উঠতে পারে না, বসতে পারে না, হাঁটাচলা করতে পারে না। কিন্তু একটা প্রাণী জঙ্গলের ভিতরে একটা হরিণের বাচ্চা অথবা একটা মহিষের বাচ্চা যখন জন্মগ্রহণ করে, একটা বাঘ আসতেছে দূর থেকে তাকে খাওয়ার জন্য। তার মা তাকে সবেমাত্র প্রসব করেছে, তার মা যেরকম স্পিডে দৌড়ায় ওই বাচ্চাটাকে দৌড়ানোর ক্ষমতা দিয়ে দেন যিনি, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন রব। যে আল্লাহ রব্বুল আলামিন তিনি হাঁস পানিতে থাকে, তাই তার সাঁতার কাটার প্রয়োজন। হাঁসের বাচ্চা ফোটার সাথে সাথে তাকে পানিতে ছেড়ে দেবেন, সে ডুবে যাবে না, সে সাঁতার কাটতে পারবে। এই ট্রেনিং রব্বুল আলামিন তাকে দিয়ে দিয়েছে। একটা মুরগির বাচ্চা যদি আপনি পানিতে ফেলে দেন, সে সাথে সাথে ডুবে মারা যাবে। যার যখন যে ট্রেনিংয়ের প্রয়োজন, যার যখন যেটা প্রয়োজন, সেই প্রয়োজনকে যিনি দিয়ে দেন তিনি হলেন রব, তিনি হলেন রব্বুল আলামিন।
শুধু দুনিয়া জগতের তিনি রব নয়, দুনিয়া জগৎ এছাড়াও আরও অনেক জগৎ রয়েছে। যত জগৎ রয়েছে, সৌরজগৎ রয়েছে, মহাকাশে যত জগৎ রয়েছে, সকল জগতের রব যিনি, তিনি তিনি কে? তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। তার জন্য সকল প্রশংসা। নামাজের ভিতরে আমরা সর্বপ্রথম আমরা পড়ে থাকি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জবাব দেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জবাব দেন, কি বলেন? হামিদানি আবদি। আমরা যখন নামাজের ভিতরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলি, সাথে সাথে আল্লাহ কি বলেন? হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। এটা কিন্তু সহিহ বুখারীর কথা, একেবারে সত্য, একেবারে সহিহ হাদিস। যে বান্দা যখন বলে সূরা ফাতিহার ভিতরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ বান্দার এই কথার জবাব দেন। হয়তো আপনি আমি ভাবতে পারি যে পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ, কেউ বাংলাদেশে, কেউ ইন্ডিয়ায়, কেউ মালয়েশিয়ায়, কেউ মক্কায়, কেউ আফ্রিকায়, কেউ আমেরিকায়, এক একজন এক এক ভাষায়, সবাই তো আরবি ভাষায় কোরআন তো আরবি ভাষায় নাজিল হয়েছে, সবাই আরবি ভাষায় পড়ে, কিন্তু এক একজন কেউ তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন পড়তেছেন, কেউ মালিক ইয়াউমিদ্দিন পড়তেছেন। এই সকলের জবাব একসাথে রব্বুল আলামিন দেন। এটা রব্বুল আলামিনের কাছে কোনো অসম্ভব কিছুই নয়। বর্তমানে দেখুন দুনিয়ার বিজ্ঞানীরা যে আবিষ্কার করেছে একটা মোবাইল ফোন বা একটা মেশিন বা একটা কম্পিউটার, একসাথে কোটি কোটি মানুষের জবাব দিয়ে দেয়। একটা ফেসবুক, ইউটিউব, মানুষ যে ভিডিও ছাড়ে, এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসাথে ভিডিও ছাড়ে। আর এই প্রত্যেকের ভিডিওগুলি যার যার পছন্দ, যে ব্যক্তি যে ভিডিওগুলি পছন্দ করেন তার পছন্দ অনুযায়ী তারা তার কাছে সেই ভিডিওগুলি পৌঁছিয়ে দেয়। এটা যদি যেই মানুষ যেগুলি সৃষ্টি করেছে সেই মানুষের মাথা থেকে যদি এগুলি সৃষ্টি হতে পারে, সেই মানুষের স্রষ্টা রব্বুল আলামিনের পক্ষে এটা কোনো অসম্ভব কিছুই নয়। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দেন হামিদানি আবদি। এরপরে বান্দা বলে আর রহমানির রহিম। আল্লাহ হলেন রহমান এবং রহিম। রহমান মানে হলো যিনি সকলের জন্য দয়া করবেন, অর্থাৎ পৃথিবীতে যেই হোক না কেন, সে যে মানুষই হোক না কেন, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, কালো হোক, সাদা হোক, ধনী হোক, গরিব হোক, কৃষক হোক, শ্রমিক হোক, কৃষিজীবী, সে চাকরিজীবী হোক আর ব্যবসায়ী হোক, যেই হোক না কেন, রহমানের গুণ হলো যিনি প্রত্যেকটি মানুষের উপরে যিনি সমানভাবে দয়া করবেন তিনি হলেন রহমান। আর দেখুন রব্বুল আলামিন কিন্তু সকলের প্রতি ঠিকই সমানভাবে দয়া দয়া করতেছেন।
যেই ব্যক্তি হিন্দু মানুষ, যেই ব্যক্তি খ্রিস্টান, ইহুদি, যে আল্লাহকে কোনোদিন একটা সিজদা দেয় না, তার জমিতেও যেই তার জমিতেও ফসল হয়, আর যে দৈনিক পাঁচ ওয়াক্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে তার জমিতেও একই রকমের ফসল, কোনো ভিন্নতা নেই। রব্বুল আলামিন সকলকে সমানভাবে দিচ্ছেন, কারণ কি? তিনি হলেন রহমান। কিন্তু এরপরে কিন্তু আবার আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন আর রহমানির রহিম, আবার তিনি হলেন রহিম। রহিম মানে হলো তিনি কিয়ামতের ময়দানে শুধু মুমিনদের জন্য দয়ালু হবেন, তখন কিন্তু আর তিনি রহমান থাকবেন না, তখন তিনি হবেন রহিম। দুনিয়ায় আল্লাহ হলেন রহমান, কিয়ামতের ময়দানে হবেন আল্লাহ তাআলা রহিম। এটা কোথায় পাইলাম? কোরআনের ভিতরে আছে।
والذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুমিনদের প্রতি দয়া করবেন। অতএব এখান থেকে আমাদের বুঝতে হবে দুনিয়ায় সবাই সমানভাবে আল্লাহ রব্বুল আলামিনের দয়া পেতেছে। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রব্বুল আলামিনের দয়া পেতে হয় তাহলে এই দুনিয়ার জীবনে আমাদেরকে মুমিন হিসাবে দুনিয়ায় জীবন যাপন করতে হবে। তাহলে দুনিয়ায় যেরকমের আল্লাহ পাকের রহমত করুণা আমরা সবাই পেয়েছি, কিয়ামতের ময়দানেও তাহলে আমি আল্লাহর রহমত করুণা পেয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এভাবে সূরা ফাতিহা শিক্ষা দিয়েছেন, তোমরা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমার কাছে এভাবে প্রার্থনা করো, আমার কাছে এভাবে দোয়া করো। প্রথমে তোমরা এভাবে আমার প্রশংসা দিয়ে শুরু করো, তারপর আমার কাছে কি চাও, কি চাইতে হবে আল্লাহর কাছে সেটাও আল্লাহ এখানে শিখিয়ে দিয়েছেন। আমরা তো মোনাজাত শুরু করলেই আমরা আমাদের জায়গা জমি, আমাদের অসুখ বিসুখ, আমাদের টাকা পয়সা, আমাদের ছেলের এই সমস্যা, মেয়ের এই সমস্যা, সব কিছু চাই, কিন্তু হেদায়েতের কথাটা চাইতে আমরা ভুলে যাই। কিন্তু আসল জিনিসটা কি চাইতে হবে সেটা রব্বুল আলামিন এই সূরার ভিতরে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এরপরে আমরা নামাজের ভিতরে কি বলি? মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক। তিনি বিচার দিবসের মালিক। এখানে ভয়ের বিষয় আছে, আবার সান্ত্বনার বিষয় আছে এই কথাটার মধ্যে।
সান্ত্বনা হলো কাদের জন্য? যারা আল্লাহ পাকের ইবাদত করছে, আল্লাহ পাকের হুকুম আহকামগুলি দুনিয়ায় হালাল ভাবে জীবন যাপন করছে, হারাম থেকে যারা বিরত থাকছে, তাদের জন্য হলো সান্ত্বনা যে তুমি দুনিয়ায় যে কষ্ট করছো, হারাম থেকে যে তুমি বেঁচে থাকতেছো, আল্লাহর ইবাদত বন্দেগী করতেছো কষ্ট করে, তোমার এই ইবাদত বন্দেগী, এই কষ্ট, তোমার এই শ্রম বৃথা যাবে না। কারণ তিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন, তুমি যার জন্য করতেছো তিনি হলেন বিচার দিবসের মালিক। তুমি যার জন্য করতেছো তিনি বিচার দিবসের, সুতরাং এটা বৃথা যাবে না। আর ভয়ের কারণ হলো কাদের জন্য? সতর্ক হলো আয়াত কাদের জন্য? কাফির, মুশরিক, বেঈমান, মুনাফিক, নাস্তিক, তাদের জন্য হলো সতর্ক বার্তা যে তুমি কার অবাধ্য হচ্ছ, তুমি কি জানো? তুমি জানো তোমার মৃত্যুর পর তোমাকে আবার কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নতুনভাবে আবার জীবিত করবেন। সেখানে রবের সামনে তোমাকে দাঁড়াতে হবে, তোমার পুরো জীবনের হিসাব তোমাকে দিতে হবে। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক। সুতরাং তুমি কার অবাধ্য হয়ে তুমি চলছো, কার অবাধ্য হচ্ছ? এটা হলো তাদের জন্য সতর্কবার্তা। এরপরে আমরা কি বলি? ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আর কেবলমাত্র তোমারই কাছে আমরা সাহায্য চাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি সাহায্য চাও, সেটিও আমি তোমাদেরকে শিখিয়ে দিতেছি। কি আমার কাছে চাইতে হয় তোমরা তো বোঝো না, তোমরা তো হাত তুললেই সব কিছু চাও, কিন্তু হেদায়েতটা তোমরা চাও না। অথচ হেদায়েত হচ্ছে জীবনের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ যার জীবনে হেদায়েত নেই সে কোনোদিন সফল হতে। ফেরাউনের রাজ রাজদরবার ছিল, ফেরাউনের দুনিয়ায় ক্ষমতা ছিল, রাজত্ব ছিল, কিন্তু তার কি ছিল না? হেদায়েত ছিল না। হেদায়েত না থাকার কারণে ফেরাউন কিন্তু সফল হতে, যার জীবনে হেদায়েত নাই সে কোনোদিন সফল হতে পারবে না। কারণ এই দুনিয়াটা হলো একটা ক্ষণস্থায়ী জীবন, এটা হলো সামান্য সময়ের জন্য। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার জন্য কিছু সময় আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেছেন, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ পাকের কাছে একটা মশা বা মাছির ডানার সমতুল্য হতো, আল্লাহ রব্বুল আলামিন কাফেরদেরকে এক ঢোক পানি পর্যন্ত গিলতে দিতেন না।
এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মূল্য নাই। এই দুনিয়া এটা এমন একটা দুনিয়া, কেউ বলতে পারে না যে সে কতক্ষণ বাঁচবে। একটা ঘর বানালেও বলা যায় যে এই ঘরটা অন্তত পাঁচ বছর অন্তত এর গ্যারান্টি আছে, এটা পাঁচ বছরে হয়তো ভাঙবে না। কিন্তু মানুষের জীবনের কোনো গ্যারান্টি নাই। সে যত বড় বাদশাহী হোক না কেন, সে যত বড়ই ক্ষমতাশালী হোক না কেন, আর যতই তার দলবল হোক না থাকুক না কেন, যতই তার টাকা পয়সা থাকুক না কেন, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়ে যাওয়ার সাথে সাথে এক সেকেন্ডও আর অপেক্ষা করা হবে না। ফেরাউনের এই দুনিয়ায় ক্ষমতা ছিল কিন্তু হেদায়েত ছিল না। নমরুদের ক্ষমতা ছিল, হেদায়েত ছিল না। আবু জাহেলের ক্ষমতা ছিল, হেদায়েত ছিল না। এভাবে যুগে যুগে অসংখ্য অগণিত মানুষ, বাদশাহ, রাজা বাদশারা দুনিয়ায় এসেছিলেন। সামুদ জাতি, আদ জাতি, তাদের ক্ষমতা ছিল, তাদের শক্তি কিন্তু কম ছিল না। তারা শুকনা মাটিতে আঘাত করলে তাদের পা মাটিতে ডেবে যেত। তারা পাথরের ভিতরে পাহাড়ের পাহাড়ের পাথর কেটে কেটে তারা সেখানে বাড়িঘর নির্মাণ করত। এত শক্তিশালী জাতি তারা ছিল, কিন্তু হেদায়েত না থাকার কারণে তারা ধ্বংস হয়ে গিয়েছে, আল্লাহর আযাবে তারা গ্রেফতার হয়ে গিয়েছে। সুতরাং যেই ব্যক্তির জীবনে হেদায়েত নাই, ওই ব্যক্তি দুনিয়ায় আখেরাতে কোথাও ওই ব্যক্তি সফল হতে পারবে না। দুনিয়ায় কিছু টাকা পয়সা আল্লাহ তাকে দিবেন এটা পরীক্ষার জন্য, কিন্তু তার জীবনে কোনো শান্তি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। যার আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ হয়ে যাবে তার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে। এই জন্য হেদায়েতের গুরুত্ব সবচাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এত সময় আমার প্রশংসা করে আমার কাছে কি চাইতে হয় সেটা তুমি শিখে যাও। আল্লাহ পাকের কাছে আমরা তখন চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সঠিক আমাদেরকে সঠিক পথ আমাদেরকে আপনি দেখিয়ে দেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, নিয়ামত প্রাপ্তদের পথ, অর্থাৎ শহীদদের পথ, নবীদের পথ, সালেহিনদের পথ, সিদ্দিকিনদের পথ, সত্যবাদীদের পথ, সেই পথ আমি চাই, আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর তাদের পথ নয় যারা অভিশপ্ত হয়েছে, যারা আপনার গজবে পড়েছে, তাদের পথ থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই, পানা চাই।
এই কথাগুলি আমরা সূরা ফাতিহার ভিতরে প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে আমরা পড়ে থাকি। আমরা যদি এই কথাগুলির দিকে যদি আমরা মনোযোগ দিই, তাহলে কিন্তু আমাদের মন আর এদিকে ওদিকে যাবে না। আমরা চেষ্টা করব যে নামাজের ভিতরে আমরা কি পড়ি, আমরা সে অর্থগুলির দিকে আমরা বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। আরেকটা জিনিস আমরা চিন্তা করব নামাজের ভিতরে, যে আমরা যেই জিনিসকে ভালোবাসি সেই জিনিসের প্রতি আমাদের মনোযোগ বেশি থাকে না কম থাকে? তাহলে নামাজকে যদি আমরা ভালোবেসে থাকি, আমরা যদি এটা মনে করি যে নামাজ হলো আমার জান্নাতের চাবি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে, এটা যদি আমরা মনে করে থাকি তাহলে নামাজের ভিতরে আমাদের মন আর এদিক ওদিকে যাবে না, আমরা মন দিয়ে নামাজ আদায় করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খুশু খুজু সহকারে সালাত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।